গরুটা অসুস্থ হওয়ার কারণে কিন্তু শুয়ে আছে। আজকে আপনাদের পুরো হাটের চিত্রগুলো এক এক করে আমি এই ভিডিওর মধ্যে কিন্তু অবশ্যই দেখানোর চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন। এই হাটের চিত্রগুলো যতক্ষণ পর্যন্ত এই হাটে কিন্তু হরদুম বেচাকিনি চলছে, গরু এবং খাসি আরো কিন্তু অনেক মানুষ এখানে কিন্তু জড়ো হচ্ছে হাটে এসে গরু কেনার জন্য। দূর দূরান্ত থেকে কিন্তু তারা এখানে এসে গরু ক্রয় করার জন্য এসেছে। কেহ আবার কিন্তু বাড়ি থেকে গরু নিয়ে আসতেছে বিক্রি করার জন্য, আবার কিন্তু কেহ এই দূর দূরান্ত থেকে এসে গরু পছন্দ মতন তারা ক্রয় করে নিয়ে যাচ্ছে কুরবানি দেওয়ার জন্য। তারা কিন্তু গরু আজকে মোটামুটি ভালো একটা বাজারের এই মোটামুটি দাম রয়েছে। খাসির দামটা মোটামুটি ভালো বেশ রয়েছে আজকের এই বাজারে। আজকের এই বাজারের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় গরু কিন্তু এখানে তারা পাইকাররা কিন্তু নিয়ে এসেছে বিক্রি করার জন্য। এবং এখানে কিন্তু বেশ কয়েকটি বড় বড় গরু আপনারা আবার অনেকে কিন্তু গরু কিনতেছে না, শুধু দেখতে আসতেছে, কারণ গরু কিনে রাখার ব্যবস্থা নাই, সেই কারণে কিন্তু তারা গরু কিনতেছে না। কারণ অনেকের রাখার ব্যবস্থা নাই বিধায় কিন্তু তারা হাটে এসে গরু পছন্দ মতন পছন্দ হলেও কিন্তু তারা কিনতে চাইতেছে না, কারণ রাখবে কোথায়, সেই কারণে কিন্তু তারা গরু না কিনে কিন্তু অলরেডি তারা আজকের বাজারে মোটামুটি গরুর বাজার কিন্তু অনেকটাই চড়া দেখতে পাচ্ছি। বড় একটি গরু কিন্তু অলরেডি বেশ দামাদামি করতেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো দামাদামি হলে সেই গরু তারা নিয়ে যাবে। আজকের বাজারে কিন্তু মোটামুটি খাসি এবং গরু কিন্তু দুটো দামই কিন্তু মোটামুটি ভালো রয়েছে।